গত দেড় বছরে চার চারটি প্রাইভেট ইউনিভার্সিটির আইন পাশ করেছে। আপনারা দেখেছেন এই দু তিন দিন আগের পত্রিকাতে, University grant commission, অর্থাৎ সারা দেশে এই উচ্চশিক্ষার যারা নিয়ামক, তারা বলেছেন ত্রিপুরাজ্যে তিন তিনটি ইউনিভার্সিটি নিয়ম মতো সেখানে একজন ওম্বাডসম্যান, অর্থাৎ যিনি সবকিছু তৃতীয় ব্যক্তির মতো পর্যবেক্ষণ করবেন, এটা কম্পালসারি। এই ইউনিভার্সিটি এই পদ নিয়োগ করার, তার সাথে যে আইন পাশ হয়েছে বিধানসভাতে, সেখানে বাধ্যতামূলক কিছু পরিকাঠামো, বাধ্যতামূলকভাবে শিক্ষক অশিক্ষক কর্মচারী নেওয়ার যে প্রভিশন, কিচ্ছু মানছে না। কেন মানবেন? কারণ তারা তো এমনি এমনিতেই এই বিলগুলো পাশ করাননি। এই বিল পাশ করাতে গিয়ে রাজ্যের বর্তমান কুশীলবদের যে সমস্ত প্রসাদ দিলে পরে তাদের খুশি করা যায়, এই প্রসাদ দিয়ে তাদের পেট ভরিয়ে রেখেছেন। তা কারা ঠকছে? এ রাজ্যের নতুন প্রজন্ম। শিক্ষা ব্যবসায়ীদের পণ্যে পরিণত করা হয়। কি হবে এই দেশের, কি হবে এই জাতির? তার সর্বশেষ সংযোজন হলো এই ডুকলি এলাকাতে শান্তিনিকেতন মেডিকেল কলেজ। হ্যাঁ, ত্রিপুরা যে আরেকটা মেডিকেল কলেজ কি কেন্দ্রীয় সরকারের দ্বারা, কি রাজ্য সরকারের দ্বারা, কি কোনো প্রাইভেট কোনো সংস্থার দ্বারা আসলে আমরা খুশি হব। একটা কেন, আরো দশটা আসুক না, কিন্তু সেই সংস্থাকে দেশের আইন, রাজ্যের আইন, শিক্ষার ন্যূনতম নিয়ম, এগুলো মানতে হবে। যারা সে প্রতিষ্ঠান চালাবেন তাদের সে পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। এটা তো সাধারণ একটা স্কুল না, এমনকি স্কুল হলেও, আর এটা হলো মেডিকেল কলেজ। প্রাইভেট স্কুলে, প্রাইভেট মেডিকেল কলেজে ডাক্তার হয় মানে নাই নাই করে এক কোটি টাকা খরচ করে আমাদের ছেলে মেয়েদের পড়তে হবে। আর এই ডাক্তারদের হাতে আমাদের রাজ্যের মানুষের স্বাস্থ্য, অর্থাৎ জনস্বাস্থ্য নির্ভর করবে আগামী দিনের।
কে এই শান্তিনিকেতন? শান্তিনিকেতন শব্দ উচ্চারিত হলে আমরা একটু দুর্বল হয়ে যাই, কেননা গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে এই নামটা যুক্ত। আমরা একটু অবশ হয়ে যাই শান্তিনিকেতন, কিন্তু এই শান্তিনিকেতন তার রবীন্দ্রনাথের সাথে তার কোনো সম্পর্ক নেই। এটা আমাদের কথা না, পশ্চিম বাংলার পত্র পত্রিকা, পশ্চিম বাংলাতে যারা আজকে প্রধান বিরোধী দল, এই রাজ্যে যারা সরকার চালায় ভারতীয় জনতা পার্টি, তাদেরই নেতারা black and white এই শান্তিনিকেতনের বিরুদ্ধে তারা অভিযোগ করছে দিল্লিতে তাদের সরকারের কাছে। আর এই শান্তিনিকেতন যে চারা চালায়, যে ট্রাস্ট স্বাধীন, এই স্বাধীন ট্রাস্ট, একই ট্রাস্ট এখানেও তারা আজকে জমি কিনেছে, এখানে এই কলেজ স্থাপন করার জন্য উদ্যোগ নিয়েছে, যার সাথে যুক্ত একজন পশ্চিমবাংলার শাসক দলের নেতা, গরু চুরি থেকে আরম্ভ করে সমস্ত অনৈতিক কর্মকাণ্ডের সাথে বিগত কয়েক মাস ধরে তিহার জেলে বন্দী। তার সবচেয়ে নিকটতম সাকরেদ এই ত্রিপুরাজ্যের মন্ত্রিসভার সদস্যদের কাছে সবচেয়ে একেবারে আপন, সবচেয়ে কাছের, সবচেয়ে আদরণীয়, বরিষ্ঠ। কাজী বন্ধুরা, এই টাকায় এখানে মেডিকেল কলেজ গড়ে উঠবে যার কোনো অভিজ্ঞতা নেই, কি হবে? নিট কেলেঙ্কারি, নেট কেলেঙ্কারির চাইতেও আরো মহা কেলেঙ্কারি হবে। কারণ এই ট্রাস্টের বিরুদ্ধে E D, C B I, income tax তারা মামলা চালাচ্ছে, এদের লোক জেলে যাচ্ছে, আরো অনেককে খুঁজছে। যে কোনো দিন এই ট্রাস্ট বন্ধ হয়ে যাবে, এই কলেজও মুখ থুবড়ে পড়বে। কি হবে এই কলেজে যারা ভর্তি হবে সে ছেলে মেয়েদের? আর তার কাছে বিধানসভাতে কোনো আলোচনা নেই, কোনো বিল নেই, সরকারের সাথে কোনো চুক্তি নেই, স্বাস্থ্য দপ্তরের যারা বিশেষজ্ঞ তথা ডাক্তারদের সাথে কোনো আলোচনা নেই।
এখানে আমার আগের বক্তারা বলেছেন, পুনরাবৃত্তি আমি করছি না। এরা দখল নিয়ে নিচ্ছে আইজিএম, একটা ঐতিহ্যবাহী আমাদের গর্ব, ত্রিপুরাজ্যের দুটি স্টেট রেফারেল হসপিটালের মধ্যে অন্যতম, যেখানে আরেকটা ডেন্টাল ডেন্টাল কলেজ চলছে, নার্সিং ইনস্টিটিউশন আছে, তার সাথে শিশু এবং চোখ আরো নানা ধরনের ডিপার্টমেন্ট আছে, সেখানে একটা কলেজ চলতে পারে? আমরা যখন বললাম, সরকার দুবার চিন্তা করুন, সরকার আরো পরীক্ষা নিরীক্ষা করুন, সরকার আরো সাবধান হন। আমরা কিন্তু সরকারের দুর্নাম করার জন্য এখানে বেসরকারি প্রতিষ্ঠানে কোনো এরকম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হোক এটাকে আটকানোর জন্য না, এ রাজ্যের ভবিষ্যতের জন্য। আমরা যখন প্রকাশ্যে বললাম, সেদিন বিকালবেলাতেই বিজেপি দলের মুখপাত্র বলছেন, না না আমরা কিছুই জানি না, সরকার এরকম সংস্থাকে কোনো সুবিধা দিচ্ছে না। আবার বলছেন তারা দু একটা ক্লাস ক্লাস করবে,
শান্তিনিকেতন মেডিকেল কলেজ ত্রিপুরায় তার একটা শুরু করতে চাইছেন, এবং এই যে শুরু করতে চাইছেন সেখানে রাজ্য সরকার এক বিন্দু জমি দেয়নি, কোনো পরিকাঠামো রাজ্য সরকার করে দিচ্ছে না, কোনো অর্থ সাহায্য দিচ্ছে না, কোনো মানব সম্পদ দিয়ে সাহায্য করছে না। তারপরেও এইটাকে নিয়ে এই ধরনের অপপ্রচার করা সম্পূর্ণ দুরভিসন্ধিমূলক, রাজ্যের উন্নয়ন স্তব্ধ করে দেওয়ার একটা ষড়যন্ত্র এবং যাতে করে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করা যায় সেই লক্ষ্যে একটা নতুন চক্রান্ত যে রচিত হচ্ছে ত্রিপুরার মধ্যে।
এখানকার হসপিটালের কিছু সুবিধা নেবে। একটা মেডিকেল কলেজ যদি চালাতে হয় এটা বাধ্যতামূলক দুইশো বেডের, কমপক্ষে দুইশো বেডের দুইশো আসনের হাসপাতাল থাকতে হয়, ছাত্রছাত্রীদের জন্য হোস্টেল থাকতে হয়, ফ্যাকাল্টি মেম্বারদের জন্য সেরকম কোয়ার্টার থাকতে হয়। কখন গড়ে উঠবে? হয়তোবা কিছু বিল্ডিং হয়েছে। একটা হাসপাতাল দুশো বেডের, এটা কি মামুলি খামখেয়ালি ব্যাপার? কদিন আগে ঢুকছে, একবার বলছেন আমরা কোনো সহযোগিতা করছি না, আবার বলছেন এখানে আসছে।
আইজিএমে ওদের সাইনবোর্ড লাগানো আছে একটা দেখা গেছে, সেটা কিভাবে হয়?
দেখুন, পারমিশন বলতে সমস্ত কিছুই যে রিটেন পারমিশন হবে সেটা নয়।
একটা কলেজ তৈরি হচ্ছে, এত বড় ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে, আপনি মুখ সরকারের সঙ্গে তাদের যে কথা হচ্ছে, রাজ্য সরকারের প্রতিনিধিরা স্বাস্থ্য দপ্তর থেকে রেগুলার ভিজিটে যাচ্ছেন, সেটাও তো একটা কনসেন্ট, তার ভিত্তিতে সেটা হচ্ছে। কিন্তু এখন যদি আপনি বলেন যে পারমিশনের কপি কোথায় সেটা দেখান, সেটা তো দেখানো যাবে না। আমি যেটা বললাম সাংবাদিক বন্ধুকে যে এনএমসির প্রতিনিধিরা এলে তারপর আমরা পারমিশন দেব, কিন্তু তার আগে তো আমার বিল্ডিংটা তৈরি করতে হবে, পরিকাঠামোগত উন্নয়ন করতে হবে। তারা তাদের পরিকাঠামো তৈরি করছে, they are preparing for the visit of N M C delegation, তাদেরকে তো তৈরি করতে হবে। এখন ছশো বেডের প্রপোজাল, আমাদের সেখানে রয়েছে পাঁচশো আঠারো বেড, বাকি যে বেডগুলো থাক প্রয়োজনীয়, তো রাজ্য সরকার তাদেরকে সহযোগিতা করতে হবে সেগুলোকে অ্যাকোমোডেট করার জন্য, তো রাজ্য সরকার তো সেটা করছে। তো সেদিক থেকে যদি জিতেনবাবু মনে করেন যে সামথিং is fishy, কোথাও কোনো একটা রয়েছে, তবে অ্যাবসলিউটলি বেসলেস এবং তার সঙ্গে সত্যর কোনো যোগাযোগ নেই, বাস্তবের কোনো যোগাযোগ নেই। এবং এটা বলো যে এই মেডিকেল কলেজ করতে কোনো অনিয়ম হয়েছে, এটা কিন্তু বলতে পারেননি। বলো যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আইন কানুনকে মানা হয়নি, ভায়োলেশন অফ রুলস হয়েছে, বলো, বলতে পারবেন না, কারণ উনি ভালো করেই জানেন, আর উনি জানেন যে সাবজেক্টটাতে কিছু নেই, তারপরেও to catch fish in turbid water, ঘোলা জলে মাছ ধরার জন্য ওনার এই প্রয়াস, অপপ্রয়াস। এবং এমন সময় করেছেন, আমি আবারও বলবো, I must reiterate, যে এমন সময় উনি করেছেন যে মেডিকেল, আমাদের National Medical Council team delegation any point, কালকেও আসতে পারেন, পরশু আসতে পারেন, সুতরাং ব্যাপারটা তাজা তাজা থাকবে, দু চারটা পেপার ফেপারও আসবে, তো স্বাভাবিকভাবেই তাদেরকে মিসলিড করা যাবে, কনফিউজ করা যাবে, যাতে ডিসিশন নিতে গিয়ে সিদ্ধান্তহীনতায় তারা ভোগে। এটা করে রাজ্যের উন্নয়নকে মানে সেখানে আটকানো যাবে না। আর এটা করে উনি আবারও প্রমাণ দিয়েছেন যে তারা উন্নয়ন বিরোধী।
পরদিন একজন মন্ত্রী প্রবর তিনি আলো করে আসলেন, কি বলছেন? যে না, সব নিয়মে চলছে। ফল্ট ফাইন্ডাররা, অর্থাৎ যারা দোষ খুঁজেন, তারা প্যারাডাইসে অর্থাৎ স্বর্গে গিয়েও তারা দোষ খুঁজেন। সিপিআইএম নাকি এই দশা? না বাবু, আমরা মানুষকে সাবধান করছি যেটা আগামী দিন আরো সমূহ বিপদ না হয়। মন্ত্রী মহাশয় আমাদের অভিযোগ খণ্ডন করে কি বলছেন?
আমরা বলেছি, সরকারি সম্পত্তি কোনো মন্ত্রীর পৈতৃক সম্পত্তি না, কোনো দলের পৈতৃক সম্পত্তি না। সরকারি কোনো সম্পত্তি ব্যবহার করতে গেলে পরে তার আগাম কাগজপত্র তৈরি করতে হয়, চুক্তিপত্র সই করতে হয়, গ্যাজেট নোটিফিকেশন করতে হয় এবং কোনো কোনো ক্ষেত্রেতে এটা হলে পরে বিধানসভাতে সেরকম বিধি বা আইন প্রয়োগ, কিছুই হয়নি। বলছেন এগুলি হবে, আমাদের সাথে বৈঠক করছে, আমাদের সাথে আলোচনা করছে, আমরা সব জানি। এর মানে এরা ভাবেন আইজিএম তাদের ব্যক্তিগত সম্পত্তি, এ রাজ্যের বিশ্ববিদ্যালয় তাদের ব্যক্তিগত সম্পত্তি। তারা যা বলেন সেটাই আইন, আর যা করেন সেটাই কানুন। সংবিধান কলাপাতা, আইন কলাপাতা। এদেশের মানুষ এদের শিক্ষা দেওয়ার পরও এত উদ্ধত্তপনা। আমরা যেদিন সাংবাদিক সম্মেলন করলাম, ঘোষণা দিলাম আজকের কর্মসূচির, তার দুদিন বাদেই শান্তিনিকেতন মেডিকেল কলেজ আইজিএম এ তাদের সাইনবোর্ড টাঙিয়ে দিচ্ছে। তার মানেটা কি? আমাদের সাথে মন্ত্রীরা আছে, ভারতীয় জনতা পার্টি আছে, তাদেরকে তুষ্ট করার জন্য যা যা প্রসাদ প্রয়োজন সব দিয়ে রেখেছে। কাজেই আমাদের মনিবরা, আমরা যত অন্যায় করি না কেন, তারা রক্ষা করবে। এটা চলতে পারে না।